আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। নিখোঁজ হওয়ার 40 দিন পর পুকুর থেকে পচা গলা মৃতদেহ উদ্ধার 50 বছরের এক ব্যক্তির। খুনের অভিযোগ পরিবারের। এই ঘটনায় অভিযুক্ত এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই নিয়ে শনিবার গঙ্গারামপুরে সাংবাদিক বৈঠক করলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে খুন করা হয়েছে ব্যক্তিকে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম জাবুল হক, 55, বাড়ি হরিরামপুর থানার এলাকায়। পেশায় ছিলেন ভিন রাজ্যের শ্রমিক সরবরাহকারী এবং অভিযুক্ত ব্যক্তির নাম ফণী সরকার, 52, বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার সান্দিয়া এলাকায়। মৃত পরিবারের সূত্রের খবর, গত ১লা ফেব্রুয়ারি ভিন রাজ্যে শ্রমিক সরবরাহ করার কথা বলে বাড়ি থেকে বের হন জাবুল হক। তারপর আর বাড়ি ফিরেননি। ঘটনার পর ৩রা ফেব্রুয়ারি হরিরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জাবুল হকের পরিবারের লোকজন। অভিযোগ পর পর তদন্ত নামে হরিরামপুর থানার পুলিশ। তবে প্রথম দিকে ঘটনার কোনো অগ্রগতি না হলেও পরবর্তীতে ঘটনার তদন্ত জোর দেয় পুলিশ এবং দীর্ঘ 40 দিন পর ইটাহার থানার সান্দিয়া গ্রাম থেকে একটি পুকুর থেকে ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় মূল অভিযুক্ত ফণী সরকার গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে পুলিশ হেফাজত নিয়ে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। এদিকে এমন ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যবসা সংক্রান্ত বিষয়ে খুন করা হয়েছে ওই ব্যক্তিকে। এই ঘটনার সাথে আর কে বা কারা জড়িত আছে তার তদন্ত শুরু করছে পুলিশ। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। আসুন এই বিষয়ে কি বলছেন ইন্দ্রজিৎ সরকার, ASP Gangarampur মহকুমার পুলিশ অফিসার ইন্দ্রজিৎ সরকার কি বলছেন আপনারা শুনুন সোহান নিউজ 24-এ।
আইসি হরিরামপুর থানা মোহাম্মদ শামসুদ্দিন, যার বাড়ি বামুনডাঙ্গা, পোস্ট অফিস কানাইপুর, হরিরামপুর থানা, তার থেকে একটা কমপ্লেন পায়। সে কমপ্লেনে বলে যে তার বাবা জাবুল হক গত 1 ফেব্রুয়ারি থেকে নিখোঁজ আছে। এই কমপ্লেনের ভিত্তিতে হরিরামপুর থানা একটা কেস রেজিস্টার করে। সেই কেসের নাম্বার হচ্ছে 25/25, 3/2/2025, under section 137 within bracket 2 BNS। এই সেকশনে কেস রেজিস্টার করে ইনভেস্টিগেশন স্টার্ট হয়।
সেই কমপ্লেনেন্ট মোহাম্মদ শামসুদ্দিন আবার 5 তারিখে থানায় আসে, এসে আবার তিনজনের নাম দেয় এই কেসের সংক্রান্ত বিষয়ে এবং বলে যে এই তিনজন তার বাবাকে কিডন্যাপ করেছে, করে কোনো অজ্ঞাত জায়গায় লুকিয়ে রেখেছে। এই অভিযোগের ভিত্তিতে আমরা অ্যাডিং সেকশন করি, 140(3) BNS section add করে ওই তিন ব্যক্তিকে আমরা কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করি, কিন্তু কোনো ফ্রুটফুল কিছু পাওয়া যায়নি। তখন ইনভেস্টিগেশন চলতে থাকে। তারপরে গত 12 তারিখে আমরা একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পাই। সেখানে জানা যায় যে সান্ডিয়া গ্রাম, যেটা উত্তর দিনাজপুরের ইটাহারে আছে, সেই গ্রামের কোনো এক লোক এই জাবুল হককে খুন করে কোথাও পুঁতে রেখেছে। তো এই ইনফরমেশনটাকে ডেভেলপ করার জন্য আমরা সেই সান্ডিয়া গ্রামে আমরা একটা পুলিশ টিম পাঠাই। সেই ইনফরমেশন ডেভেলপ করলে ইনভেস্টিগেশনে পাওয়া যায় ফণি সরকার নামে এক ব্যক্তির নাম উঠে আসে। সেই ফণি সরকার তাকে মার্ডার করেছে, করে কোথাও পুঁতে রেখেছে তার বাড়ির আশেপাশে। এই ইনফরমেশনের ভিত্তিতে আমরা ফণি সরকারকে ডিটেন করি। ডিটেন করে ওকে প্রলং জিজ্ঞাসাবাদ করা হয়। ইন্টারোগেশনে সে স্বীকার করে, সে বলে যে ব্যবসায়িক কোনো গোলমালের কারণে উভয়ের মধ্যে বচসা হয় এবং এই ফণি সরকার জাবুল হককে মার্ডার করে। মার্ডার করার পর সে 1 তারিখে মার্ডার করে, দুপুরবেলা মার্ডার করে তার বাড়ির পাশে একটি গর্ত আছে, সেই গর্তের মধ্যে সে পুঁতে রেখেছে। এই ফণি সরকারকে আমরা তখন অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে ওর দেখানো জায়গা থেকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং তার বাড়ির লোক, সেই জাবুল হকের বাড়ির লোক এবং কমপ্লেনেন্ট, তাদের উপস্থিতিতে সেই ডেড বডি রিকভারি হয়। রিকভারি করার পর জাবুল হকের বাড়ির লোক এবং কমপ্লেনেন্ট সেই ডেড বডি শনাক্ত করে, তার জামা প্যান্ট, তার জুতো, এইগুলো থেকে ডেড বডিকে শনাক্ত করে। শনাক্ত করার পর আমরা সেই ডেড বডির ইনকোয়েস্ট করে পোস্টমর্টম করা হয় রায়গঞ্জে। এবং এই জাবুল হককে 7 দিনের আমরা পুলিশ কাস্টাডিতে নিয়েছি এবং সেই পিওটাকে,
ফণি সরকারকে স্যার, ফণি সরকারকে।
হ্যাঁ, ফণি সরকারকে আমরা 7 দিনের পুলিশ কাস্টাডিতে নিয়েছি এবং ইনভেস্টিগেশন শুরু হয়েছে। এই পিওকে আমরা প্রিজার্ভ করেছি, এফএসএল টিমকে আমরা রিকুইজিশন দিয়েছি ফর এভিডেন্স কালেকশন এবং ওই যে যেই অস্ত্রটা দিয়ে, যেই জিনিসটা দিয়ে ও মাথায় আঘাত করেছে বলেছে, সেই অস্ত্রটা, অফেন্ডিং ওয়েপেনটা আমরা রিকভারির চেষ্টা চালাচ্ছি।
স্যার,
এবং এই ইনভেস্টিগেশনে যদি আরও কারো নাম উঠে আসে তাহলে তাকেও আমরা অ্যারেস্ট করব।
স্যার, মার্ডারের খুনের কারণ কি রয়েছে স্যার?
খুনের কারণ আমি বললাম যে ব্যবসায়িক গোলযোগে সে লেবার কন্ট্রাক্টরের কাজ করতো, একজন লেবার সাপ্লায়ার ছিল, একজন লেবার কন্ট্রাক্টর ছিল।
সে কি ব্যবসা করতো স্যার একটু জান।
ওই সংক্রান্ত বিষয়ে উভয়ের মধ্যে টাকা পয়সার লেনদেন নিয়ে কোনো ঝামেলা হয়, এই বিবাদ থেকেই মার্ডার করেছে।
স্যার, কি দিয়ে মারা হলো যে?
যিনি মার্ডার করেছেন স্যার, মানে তিনি কি লেবার সাপ্লাই করতেন না তিনি কি কোনো কাজের সঙ্গে যুক্ত ছিলেন স্যার?
লেবার সাপ্লায়ার, ওই লেবার সাপ্লায়ার ছিল, উভয় লেবার সাপ্লায়ার, লেবার কন্ট্রাক্টর।
দুজন কি স্যার পার্টনার ছিল?
পার্টনার ছিল না, ব্যবসায়িক ওদের যোগাযোগ ছিল।
স্যার, কি দিয়ে মারা হলো মানে?
ওকে কোনো ভোঁতা টাইপের কোনো জিনিস দিয়ে ওকে মাথায় আঘাত করে, বারবার আঘাত করে মারা হয়েছে বলে ও জানিয়েছে আমাদের। আমরা সেই অস্ত্রটার খোঁজ করছি।
ঠিক আছে স্যার।